জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তম খণ্ড। পরনিন্দা মহাপাপ। খুঁজতে গেলে দোষ কার না বেরোবে? বিশাল হিমালয়ের গায়ে কি বড় বড় ফাটল নেই? ধর্মপুত্র যুধিষ্ঠিরও কি একবার মিথ্যা কথা বলেননি? লক্ষণের মতো ব্যক্তিও কি ক্ষণকালের জন্য পিতৃনিন্দা করেননি? সীতার মতো রমণীও কি কুণ্ডলী লঙ্ঘন করে নির্বুদ্ধিতা প্রকাশ করেননি? এইভাবে যদি দোষ খুঁজতে যাও, তবে জগতের সকল লোকের, সকল প্রতিষ্ঠানের, সকল সম্প্রদায়ের নিন্দা করা চলতে পারে, কিন্তু তাতে লাভ কি? সাকারবাদীরা নিরাকারবাদীদিগকে নিন্দা করে, কিন্তু সাকার পূজককে নিন্দা করার উপযুক্ত যুক্তি কি নিরাকার উপাসকের তুনিরে নেই? বৈষ্ণব যদি বলেন শাক্তেরা মাতাল, অমনি কি শাক্তেরা বলে উঠবেন না বৈষ্ণবেরা ক্লীব? নিন্দায় নিন্দা বর্ধিত হয়, কারণ জগতের কোনো নিন্দাকারী অপরের নিন্দার অতীত নয়। সুতরাং পরনিন্দা সর্বতোভাবে পরিত্যাজ্য। পরনিন্দাকে মহাপাপ বলে জানবে, মহানরক বলে জানবে। Hariomm.